Hello guys, welcome back to our channel puja's vlog-এ তোমাদেরকে স্বাগতম। এই যে দেখো এখন সকাল হয়ে গেছে, আসার পরের দিন ব্লগ করা হয়নি, তার অনেক বড় হিস্ট্রি আছে, সেটা তোমাদের সাথে শেয়ার করব। তো আজকে হচ্ছে ডে 2, মানে কাল পরশুদিন রাত্রে এসেছিলাম, তো কালকে সারাদিন মানে কি গিয়েছে সেটা পরে বলছি। আর এখন হচ্ছে মানে পরের দিন, পরের দিনের পরের দিন। তো আজকে একটু ভালো হয়েছি, শরীরটা ভালো হয়েছে, তাই ব্লগ করছি। আর পুচকু এইমাত্র ঘুম থেকে উঠেছে, এখন বাজে 11টা বেজে গেছে সকাল। তো এখন উঠেছে, আমরা এখন খাওয়া দাওয়া করব, সকালে ব্রেকফাস্ট করে আমরা যাচ্ছি হলো আমাদের মামার বাড়ি। আর এইখানে আসার পর থেকে এত বৃষ্টি, এত বৃষ্টি কি বলবো, এখন অবধি বৃষ্টিই পড়ে যাচ্ছে। তাই আমি এবার লাগেজ করিনি, দুদিনের জন্য এসেছি, শুধু পিঠে একটা ব্যাগ নিয়ে চলে এসেছি, তাই এবার ড্রেসও আনিনি। আর সব ভিজে ভিজে আছে, তাই দেখো তোমার দাদার ড্রেস পরে বসে আছি, কি করব, কিছু নেই, সব ভিজা। তো এই এখন আমরা যাব মামার বাড়িতে খাওয়া দাওয়া করে। তো চলো তাহলে আজকের দিনটাকে স্টার্ট করি আর তোমাদের সাথে সব কিছু শেয়ার করছি। তো এখন আমরা রেডি হয়ে গেছি, এখন যাচ্ছি হলো গিয়ে মামা আর মাসি দুজনেরই বাড়ি যাব। তো বেরোবো। এইদিকে দেখো পুচকু রেডি হয়ে বসে আছে। আর কি কালকে কি হয়েছে না হচ্ছে ওইসব এসে তারপর শান্তিতে বসে তোমাদের সাথে শেয়ার করবো, ঠিক আছে? তাহলে চলো এখন বেরোই। তো আমরা এখন টোটোতে উঠে গেছি, এই যে যাচ্ছি। এই দেখো পুচকু আর মা ওদিকে বসেছে আর আমি এদিকটায় বসেছি। তো এখন চলো তাহলে যাই। দেখো আমরা এখন মাসিদের বাড়িতে চলে এসেছি। এই দেখো পুচকুর সাথে মাসি বসে আছে। হ্যাঁ হ্যাঁ, ভিডিও করছি। এই যে আমাদের মাসি।
আর এখন দেখো উপরে চলে এসেছি। উপরে থাকে আমার মাসির বড় ছেলে বউ, মানে দাদা ভাই। তো ওখানে এসেছি, আগেও একবার এসেছিলাম, তোমাদেরকে ব্লগে দেখিয়েছি। আর এই দেখো পুচকু আর ওকে ওই ছোটোবেলার গাড়িতে উঠিয়েছি, কিন্তু পুচকু কান্না করছে, ওকে নামিয়ে দিলাম। আর এখন এই হচ্ছে আমার দাদার ছেলে, তো আমার ভাসুরের ছেলে আর আমার পুচকু একদম সমান বয়সী। দেখো দুজন খুব খেলা করছে আর মা আমাকে ভিডিও করে দিয়েছে।
এখন আমরা আছি আমাদের মাসিদের বাড়িতে। আর দেখো পুচকু এখানে এসে কি করছে, তোমাদেরকে চলো দেখাই। আর এদিকে দেখো মা বসে ওকে পাহারা দিচ্ছে। ওই ছাদের উপরটা অনেকটাই বড় তো, তো এখানে ও খেলা করছে, দেখাচ্ছি তোমাদেরকে। দেখো ওর দাদা ভাইয়ের কার নিয়ে নিয়েছে, সরি বাইক নিয়ে নিয়েছে, তো ওই বাইক দিয়ে ও খেলা করছে। বাবা চালিয়ে দেখিয়ে দাও তো সবাইকে একটু, চালাও চালাও বাবা, চালাও গাড়িটাকে। হাই, ভিডিওতে হাই বলো। আমি বসে আছে ওখানে। আর এই দেখো ওদের ছাদের উপরটা অনেকটাই বড় তো, তো এখানে খেলা সুন্দর জায়গা আছে, আর পুরোটা বাউন্ডারি দেওয়া আছে, পড়ে যাওয়ার কোনো রিস্ক নেই। তো এখন একটু অনেকদিন ধরে বৃষ্টি হচ্ছে, তার জন্য একটু শ্যাওলা শ্যাওলা হয়ে আছে, তো ওকে জুতা পরিয়ে দিয়েছি, তো টেনশন নেই। আর এইদিকে দেখো সুন্দর করে গাছ লাগানো আছে।
আরেকটা পুচকু দেখাচ্ছি, ও খাচ্ছে, এই দেখো। দেখো, এ হচ্ছে আমার ভাসুরের, মানে আমার মেস্ততো ভাসুরের ছেলে। ও আর পুচকু একদম সমান সমান। আগেও একটা ব্লগে তোমাদেরকে বলেছি, তো আজকে আবার দেখাচ্ছি। এ আর পুচকু প্রায় 18-20 দিনের ছোট বড়। তো ও আমার কুলে উঠেছে, এখন আমার পুচকু কান্না করছে, দেখো মা মা করছে। দেখতেও দুজন সেম, আর গায়েও দুজনের কিছু নেই, তাই না বাবা? ব্লগে হাই বলে দাও, হাই হাই বাবা, ব্লগে হাই বলে দাও। শোনো বাবা, হাই বলো, যে দাদাও হাই বলছে, তুমিও হাই বলো। ও পুরো খেলায় ব্যস্ত, এদিকে খোলামেলা পেয়েছে তো ও পুরো খেলছে। ঠিক আছে, পরে কথা হচ্ছে, দিদি স্নানে গেছে, তারপর আমরা খাওয়া দাওয়া করব। এখন আমরা মাসিদের বাড়ি থেকে বেরিয়ে গেছি, আর এখন আমরা যাচ্ছি হলো গিয়ে আমাদের ফ্ল্যাটে। এই দেখো পুচকু মাঝখানে বসে চড়তে যাচ্ছে। তো চলো এখন যাই বাড়ি, তারপর বাড়ি গিয়ে তোমাদের সাথে কথা। আর আমাদের বাড়িতে এখন আসছে এক গেস্ট, মানে আমাদের এক দাদা আসছে, তো উনি এনজিপিতে এসেছে, আমাদের বাড়িতে আসবে আমাদের সাথে দেখা করতে, তার জন্য আমরা তাড়াতাড়ি করে বাড়ি চলে যাচ্ছি।
আর যাওয়ার পথেই পড়ে হকার্স কর্নার, তার জন্য একটু গিয়েছি, আমার কিছু কিছু জিনিস নেওয়ার ছিল, তার জন্য হকার্স কর্নারে গিয়েছিলাম বাড়ি যাওয়ার পথে। এই দেখো।
এদিকে দেখো রথযাত্রা, কখন থেকে ভাবছিলাম রথ দেখিনি রথ দেখিনি, এই যে এখন রথ দেখে নিলাম। ছোট্ট ছোট্ট কি ভিড় হয়েছে একবার দেখো। এই দেখো আরেকটা রথ। রাধে রাধে। বাবা নম করো, নম করো, নম করো বাবা, নম করো। জয় জগন্নাথ, জয় জগন্নাথ, জয় জগন্নাথ, জয় জগন্নাথ। জয় জগন্নাথ, জয় জগন্নাথ। হে, একটার পর একটা রথ যাচ্ছে না বাবা? জয় জগন্নাথ। নম করেছ?
সন্ধ্যের পর একটু স্কুটিটা নিয়ে বেরিয়েছি, হাওয়াও কমে গেছিলো, হাওয়া দিলাম, দিয়ে তারপর আমার কেনাকাটি ছিল ওগুলো করলাম। স্কুটিতে হাওয়া দেওয়ার পর মাকে আর পুচকুকে নিয়ে এসেছি আমার ভাসুরের ঘরে। আর দেখো একটা ছোট্ট গোপাল এনেছে, আর গোপালের সাথে আরেকটা গোপাল এনেছে। মানে পুচকু এতদিন ছিল ওর মামার বাড়িতে, তো আজকে নিজের বাড়িতে ফিরলো, এই যে দেখতে পাচ্ছ। আর আমাদের পুচকু ওর সাথে খেলা করতে চেষ্টা করছে, ওকে কোলে নিতে চেষ্টা করছে, মানে ও ভাবছে যে ওর সমানই হবে ও, তো ওর সাথে খেলতে চেষ্টা করছে। আর এইদিকে দেখো ওকে welcome করার জন্য বাড়িটাকে সুন্দর করে রুমটাকে ডেকোরেশন করা হয়েছে বেলুন টেলুন দিয়ে, তো দাদা নিজেই সবটা করেছে।
এই দেখতে পাচ্ছ।
স্কুটিটাকে গ্যারেজ করে দিয়েছি। এই দেখো, এখানে আসলে আমি এই স্কুটিটা নিয়ে ঘুরি। তো কালকে হাত ব্যথার জন্য ঘুরতে পারিনি। তো আমার ফ্ল্যাটের অপোজিটেই আছে একটা চাউমিনের দোকান, ওখান থেকে আমি এখন চাউমিন আনতে যাচ্ছি, চলো। আর তারপর আমি ওপরে গিয়ে তারপর তোমাদেরকে কাহিনীটা বলছি কালকে আমার সাথে কি হয়েছিল, মানে আমার কি হয়েছিল। চলো আগে খাবারটা নিয়ে নিই। অনেকটাই বিরিয়ানি খুঁজেছি, বাট বিরিয়ানি পাইনি। তো এখন কপালে যা আছে তাই খেয়ে নেবো আর কি, because কালকে চলে যাব তার জন্য। এই দেখো আমার ফ্ল্যাট, এটা আমার ফ্ল্যাট। আর এই যে অপোজিটেই চাউমিনের দোকানটা। তো এখান থেকে আমি এখন চাউমিন আনছি, মানে বিরিয়ানি ছিল কিন্তু আসতে আমার লেট হয়ে গেছে, তার জন্য বিরিয়ানি শেষ হয়ে গেছে। তো চলো চাউমিনটা নিয়ে নিই। দেখতে পাচ্ছ এটা হচ্ছে আমার ডিনার। তো এখন আমি যাচ্ছি নিচে।
এই দেখো চাউমিন, আর এখানে হচ্ছে চিকেন পকোড়া।
আমার খাবার দাবার সমস্ত কিছু কমপ্লিট হয়ে গেছে। তো এখন দেখো আমাদের পুচকো আমার ব্যাগ নিয়ে এই দেখো গান করছে গলায় ঝুলিয়ে। তো আচ্ছা হ্যাঁ, শুনেছে তোমার গান। আর এদিকে দেখো আমাদের সমস্ত কিছু ঢেকে রেখে দিই, এখানে তোষক তোষক আছে, ওই ব্ল্যাঙ্কেট ট্ল্যাঙ্কেট ওগুলো এখানে ঢেকে রেখে দেয়। এখানে তো এইবার দেখো বিছানায় বেড কাভারও পাতিনি, ওই রুমটাতে শুয়েছি মা আর আমি, একটা রুমেই হয়ে গেছে, তার জন্য আর এসব ধরিনি। আসছি, একদিন থেকেছি, আজ চলে যাব, মানে কাল চলে যাব, আগামী কি বলছি আমি পাগলের মতো, আগামীকাল চলে যাব। তো আমার সাথে যা ঘটনা ঘটেছিল জানি না, মানে কতদিন ধরেই আমার হাতে খুব ব্যথা হচ্ছিল, এই হাতটায় না খুব ব্যথা, এই জয়েন্টটাতে না খুব ব্যথা হচ্ছিল। তো কখন হয় বলো তো, যখন একটু বালতি টালতি উঠাই, তারপর একটু ভারী কাজ করি, তখন একটু একটু ব্যথা হয়। তো সেটা আমি সহ্য করার মতন, তো সহ্য করে নিতাম। ওইদিকে মা হাল্লা করছে, চিৎকার করছে। তারপর তোমার দাদাকে বলছি না আমার না এই জায়গাটা কেমন একটা ব্যথা ব্যথা হয়। তো ও বলছে তুমি যাচ্ছ যখন শিলিগুড়ি, একটা কাজ করো, মা ডক্টর দেখাবে, তুমিও ওখানে হাড়ের ডাক্তার দেখিয়ে নেবে। তো ওকে দেখানোর জন্য এরকম এরকম করে মুভমেন্ট করে দেখিয়েছিলাম, ওটার জন্যই নাকি কিছু বুঝতে পারলাম না। হঠাৎ করে কালকে মানে আসার পরের দিন, আস্তে আস্তে তো রাত্র হয়ে গেছিলো, তো আসার ওই দিন রাত্রে ঘুমানোর পর পরের দিন সকাল মানে কালকে সকালে যাওয়া, কালকে সকালে আমার হঠাৎ করে হাত এত পেন করছে, আমি হাতটা উঠাতে পারছি না, মানে এত পেন হচ্ছিল। তারপর ওই হাতে ব্যথা করছিল, একটা সুতো অবধি আমি তুলতে পারিনি কালকে, আমার এমন অবস্থা হয়েছে, আমি বাচ্চাদের মতন চিৎকার করে করে কান্না করেছি, মানে তোমাদেরকে বলে বোঝাতে পারবো না যে পেনটা কেমন ছিল। তারপর আমি ডক্টরের অ্যাপয়েন্টমেন্ট নিলাম, ডক্টরের অ্যাপয়েন্টমেন্ট পেয়েছি রাত্র 8টায়। আর সকাল ঘুম থেকে ওঠার পর থেকে আমার ব্যথা, বুঝতেই পারছো। আমি ব্যথা সহ্য করতে না পেরে আমি কোনোদিনও পেন কিলার খাই না। তোমার দাদা পেন কিলার খাওয়া একদমই অপছন্দ করে, কিন্তু কালকে আমি এত ব্যথা, এত ব্যথা, আমি কি করব না পেরে আমি নিজে ব্যথা নিয়ে গিয়ে পেন কিলার এনে খেয়েছি। খাওয়ার পর একটু মানে ব্যথাটা দমে গেছে। তারপর ওই ব্যথা হাত নিয়ে আমি বাজার করেছি, মামাবাড়ি গিয়েছি, কিন্তু কালকে আমার ক্ষমতা হয়নি মোবাইলটা ধরে ভিডিও করার মতন। তারপর রাত্রে ডক্টর দেখিয়ে ওষুধ খাওয়ার পর আজ সকাল থেকে হাতটা আবার আগের মতন হয়েছে, কিন্তু ব্যথা করছে যখন ভারী জিনিস উঠাচ্ছি, না হলে মানে আগের মতন যেভাবে মানে সহ্য করার মতন ব্যথা করছে। তো এটাই হয়েছিল, তার জন্য কালকে ব্লগ দিতে পারিনি। কালকে সারাদিন ফোনও করিনি কাউকে, ফোনটা ধরতেও পারিনি, এরকম কালকে আমার একটা দিন গিয়েছে। তো ডক্টর এখন ব্লাড টেস্ট দিয়েছে। আজকে সকাল ঘুম থেকে ওঠার পর একজন এসে বাড়ির থেকে ব্লাড নিয়ে যায়, তো ব্লাড নিয়ে গেছে, এখন টেস্ট করতে দেওয়া হয়েছে। তো আজকে রাত্রে আসার কথা ছিল রিপোর্ট, তো আসেনি। কালকে সকালে পেয়ে যাব 10টার মধ্যে রিপোর্টটা। তো রিপোর্টটা আসলে বুঝতে পারবো কি হয়েছে না হয়েছে। তো কালকে সকালে ডক্টরকে দেখিয়ে আমাদের রাঙাপাড়া যাওয়ার ট্রেন আছে 5টায়, তো কালকে যেতে হবে। আর অনেকটাই বকবক করলাম। ভিডিওটা তাহলে আজকে এখানেই শেষ করছি, দেখা হচ্ছে নেক্সট ব্লগে। ভিডিওটা যদি ভালো লাগে তাহলে লাইক, কমেন্ট, শেয়ার, আর যারা যারা এখন আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করোনি সাবস্ক্রাইব করে দিবে। তো চলি আজকে, টাটা, বাই বাই, দেখা হচ্ছে নেক্সট ব্লগে।